Friends, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তোমাদের কাছে এই ভিডিওটি থাকছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সমাধান। এই প্রশ্নপত্রটি তোমরা রায় অ্যান্ড মার্টিনের প্রশ্নবিচিত্রার সেট নাম্বার ওয়ান অর্থাৎ model one Alipurduar New Town Girls High স্কুলে যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্ট করো এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার দিয়ে জেট প্লেন চলাচল করে। সঠিক উত্তরটি হলো অপশান বিতে স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন এক দশমিক দুইয়ের দাগে বৃষ্টিপাতের পরিমাণ মাপার যন্ত্রের নাম ফোরটিন ব্যারোমিটার, বাত পতাকা, রেনগজ, হাইগ্রোমিটার। সঠিক উত্তরটি হলো অপশান সিতে রেনগজ। পরের প্রশ্ন এক দশমিক তিনের দাগে গরমকালে, বর্ষাকালে, শরৎকালে, শীতকালে পশ্চিমী ঝঞ্ঝা হয়। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে শীতকালে। এক দশমিক চারের দাগে খাদার হলো নবীন পলিমাটি, লাল মাটি, পার্বত্য অঞ্চলের মাটি, প্রাচীন পলিমাটি। সঠিক উত্তরটি হলো অপশান এতে নবীন পলিমাটি। এক দশমিক পাঁচের দাগের প্রশ্ন, শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায় সুন্দরী, দেবদারু, মেহগনি, জাম গাছে। সঠিক উত্তরটি হলো অপশান এতে সুন্দরী গাছে। এক দশমিক ছয়ের দাগে গুজরাটের গির অরণ্য বিখ্যাত যে পশুর জন্য তা হলো হাতি, গাধা, ভালুক, সিংহ। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সিংহ। এক দশমিক সাতের দাগে আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরি হলো Mount Erebus, Vinson Massif, Barren, Lambert. সঠিক উত্তরটি হলো অপশান এতে মাউন্ট এরেবাস। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক একের দাগে পৃথিবীর শীতলতম স্থান হলো ড্যাশ। উত্তরটি হলো আন্টার্কটিকার ভস্টক। দুই দশমিক দুইয়ের দাগে সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা মাপা উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা ড্যাশ থাকে। সঠিক উত্তরটি হলো কমতে থাকে। দুই দশমিক তিনের দাগে ড্যাশ উদ্ভিদ থেকে রেসারপিন পাওয়া যায়। উত্তরটি হলো সর্পগন্ধা থেকে। পরের প্রশ্ন দুই দশমিক চারের দাগে ড্যাশ সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়। উত্তরটি হলো উনিশশো বাহাত্তর সালে। তিনের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। তিন দশমিক একের দাগে আবহাওয়ার পূর্বাভাস কীভাবে আমাদের সাহায্য করে তা দুটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে লেখো। উত্তরটি দেখো, আবহাওয়ার পূর্বাভাস থেকে যদি জানা যায় আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টায় কোনো বিধ্বংসী ঝড় আসছে, তাহলে প্রথমে জেলে ভাইদের সমুদ্রে মাছ ধরতে যাওয়া উচিত নয়। দু নম্বরে বিমানের পাইলট এবং জাহাজের ক্যাপ্টেনদের উচিত ওই ঝড়ের পথে বিমান বা জাহাজ না চালানো। তিন নম্বরে সাধারণ মানুষ, কৃষক, ছাত্র সকলের নিরাপদ আশ্রয়ে থাকা উচিত।
তিন দশমিক দুই দাগে ল্যাটেরাইট মাটির দুটি বৈশিষ্ট্য লেখ। উত্তর, ল্যাটেরাইট মাটির দুটি বৈশিষ্ট্য হলো, ল্যাটিন শব্দ ল্যাটার এর অর্থ ইট, ইটের মতো শক্ত ও লাল রঙের বলে এই মাটির নাম ল্যাটেরাইট। দু নম্বরে, খুব বেশি বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত অঞ্চলে যেখানে পর্যায়ক্রমে শুষ্ক ও আর্দ্র ঋতু দেখা যায় সেখানে এই মাটি গড়ে ওঠে। পরে এই মাটির জলধারণ ক্ষমতা কম। চারদিকে টিকা লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। আন্টার্কটিকার জীবজগৎ। চিরতুষারে ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই। একমাত্র গ্রীষ্মকালে সমুদ্রের ধারে কোথাও সামান্য বরফ গলে গেলে মস, লাইকেন, শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। ভয়ঙ্কর ঠান্ডাতেই এরা অভ্যস্ত। চারপাশের সমুদ্রে প্রচুর মাছ, সামুদ্রিক পাখি, তিমি, সিল দেখা যায়। আন্টার্কটিকার সমুদ্র চিংড়ি জাতীয় ক্রিলে ভর্তি। মাছ, ক্রিল হলো পেঙ্গুইনের প্রধান খাদ্য। অথবা আন্টার্কটিকায় ভারতের অভিযান। উত্তরটি দেখো, নয়ই জানুয়ারি উনিশশো বিরাশি সালে প্রথম ভারতীয় অভিযাত্রী দল আন্টার্কটিকায় পৌঁছায়। স্থাপিত হয় প্রথম গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী। উনিশশো অষ্টাশি সালের ছাব্বিশে মার্চ অষ্টম অভিযাত্রী দল দক্ষিণ গঙ্গোত্রী থেকে সত্তর কিমি দূরে মৈত্রী নামে আরও একটি গবেষণা কেন্দ্র স্থাপন করেন। চার দশমিক দুই দাগে বৃষ্টিচ্ছায়া অঞ্চল। উত্তর, জলীয়বাষ্পপূর্ণ বায়ু পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটিয়ে যখন অনুবাদ ঢালে পৌঁছায় তখন তাদের জলীয়বাষ্প কমে যাওয়া হয়, বৃষ্টিপাতও কমে যায়। তাই এই অঞ্চলকে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলে। উদাহরণ, আরব সাগর থেকে আসা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বাধা পেয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়, কিন্তু যখন পূর্ব ঢালে আসে তখন জলীয় বাষ্পের অভাবে এখানে বৃষ্টিপাত কম হয় বলে এখানে বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে। মেঘালয়ের শিলং বৃষ্টিচ্ছায়া অঞ্চল। অথবা লু ও আঁধি। উত্তর, লু। গ্রীষ্মকালে এপ্রিল মে মাসে উত্তর পশ্চিম ভারতে বিশেষত রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রভৃতি অঞ্চলে পশ্চিম দিক দিয়ে অত্যধিক উষ্ণ হতো, উষ্ণ স্পেলিং মিস্টেক হয়েছে, উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয়, একে লু বলা হয়। বৈশিষ্ট্য, এই বায়ুর প্রভাবে উষ্ণতা পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়ে যায়। তীব্র গরমে প্রচুর মানুষ ও গবাদি পশু মারা যায়। এই বায়ুর গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। আঁধি। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে বিশেষত রাজস্থানে যে প্রবল ধূলিঝড় হয় তাকে আঁধি বলে। বৈশিষ্ট্য, আঁধির আগমনে আকাশ কালো হয়ে অন্ধকার ঘনিয়ে আসে। আঁধি মাত্র কয়েক মিনিটের জন্য বিকেলে প্রবাহিত হয়। এর গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে আশি কিমি। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। জীবমণ্ডল কাকে বলে? উত্তর, জীবমণ্ডল পৃথিবীর বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং শিলামণ্ডলের যে অংশে প্রাণ ধারণের উপযোগী পরিবেশে জীবের অস্তিত্ব লক্ষ্য করা যায় তাকে জীবমণ্ডল বলে। মানুষের নিম্নলিখিত কাজকর্ম পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। প্রশ্নটি হচ্ছে মানুষের কাজকর্ম কীভাবে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে।
উত্তরটি হচ্ছে মানুষের নিম্নলিখিত কাজকর্ম পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। প্রথমে পরিবেশ দূষণ, জনসংখ্যা বৃদ্ধি, বন জঙ্গল ধ্বংস করে শিল্প স্থাপন, কৃষিকাজ, বসতি নির্মাণ, প্রচুর পরিমাণে খনিজ তেল, কয়লা, কাঠ পোড়ানো, এসবের ফলে জল, মাটি, বাতাস সবই দূষিত হয়ে যাচ্ছে। দু নম্বরে বিশ্ব উষ্ণায়ন, যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবকুলের জীবন ধারণের প্রয়োজনের অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একে বিশ্ব উষ্ণায়ন বলে। ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, প্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। তিন নম্বর ওজোন স্তর ক্ষয়। ফ্রিজ, এসি, বেশ কিছু রাসায়নিক দ্রব্য থেকে ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডল ওজোন স্তরে পৌঁছে আমাদের এই রক্ষা কবচকে নষ্ট করে দিচ্ছে। চার নম্বরে জীব বৈচিত্র্য ধ্বংস। ধীরে ধীরে জলবায়ু এমনভাবে পাল্টে যাচ্ছে যে বহু উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রকৃতির এই অবক্ষয় আটকাতে এখনই কোনো কার্যকরী ব্যবস্থা না নিলে না নিলে শেষ পর্যন্ত মানুষের উপরে চরম সংকট নেমে আসবে। অথবা ছবিসহ জলচক্র বর্ণনা করো। উত্তর, জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ, তুষার রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। ছবিটি লক্ষ্য করো, এই ছবিটি তোমরা আঁকবে বা বইতে, তোমাদের বইতে যা ছবি আছে সেই ছবিও আঁকতে পারো, বা ছবিটি স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে প্র্যাকটিস করো বাড়িতে। ওকে। সূর্যের তাপে নদ নদী, জলাশয়, সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা। জলীয় বাষ্পযুক্ত বাতাস উপরের দিকে উঠে যায়। উপরে ঠান্ডা বায়ুস্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয় এবং ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়। অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়। আরও উপরে উঠলে ওই জলকণা ঠান্ডার সংস্পর্শে বরফকণায় পরিণত হয়। বাতাসের থেকে ভারী বলে তা আর ভেসে বেড়াতে পারে না। বৃষ্টি বা তুষার রূপে পৃথিবীতে নেমে আসে। এই বৃষ্টির জল নদী বা সমুদ্র সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার তা বাষ্প হয়ে বাতাসে মেশে। জলের এই তিন অবস্থার পরিবর্তনের মাধ্যমে পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকে, তাকে জলচক্র বলে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।